শীতের সন্ধ্যায় দোকান থেকে আনা মুচমুচে ফুলকপির pakora খেতে তো খুব ভালোই লাগে। আর এমন মুচমুচে ফুলকপির pakora যদি আমরা বাড়িতে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? এই fulkopir pakora সন্ধ্যাতে চা বা কফির সাথে খেলে কিন্তু সন্ধ্যাটা জাস্ট জমেই যাবে। বাই the way, আমি আদ্রিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল লাভ কাপল আদ্রাদীপ। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটা হলুদ ফুলকপি। তোমরা চাইলে এখানে সাদা ফুলকপিও ব্যবহার করতে পারো। গোটা ফুলকপিটা থেকে ছোট ছোট করে ফুলগুলো ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা ফুলকপি একই সাইজে কিন্তু কেটে নিতে হবে, যাতে করে ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার কেটে রাখা ফুলকপিগুলোকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এখানে ফুলকপিগুলোকে সেদ্ধ করার জন্যে একটা ফ্রাই প্যানে গরম জল করতে বসিয়ে দিলাম। আর তারপরেই এই জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। আর তারপরেই দিয়ে দেব হাফ চা চামচ নুন। যতক্ষণ না ফুটে উঠছে জলটা ততক্ষণ ফ্রাই প্যানটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে ফুলকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে আমি একটা বোল নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে নিলাম কুচি কুচি করে কেটে রাখা 1 টেবিল চামচ পেঁয়াজ শাক। তারপরে দিয়ে নিলাম 2 পিস কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে নিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 পিস টমেটো কুচি, আদা রসুন পেস্ট 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা বা লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। দিয়ে নিচ্ছি চালের গুঁড়ো 2 টেবিল চামচ।
এবার দিচ্ছি বেসন গুঁড়ো 2 টেবিল চামচ। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে স্বাদ মতো চিনি। সামান্য পরিমাণে জল দিয়ে নেব। তোমরা চাইলে এখানে জলের পরিবর্তে ডিমও দিতে পারো। এবার এটাকে অল্প অল্প করে আস্তে আস্তে মেখে নিতে হবে। এছাড়াও তোমরা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারো। অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে, কিন্তু দেখবে যাতে বেশি নরম হয়ে না যায়। এদিকে জলটা ফুটে উঠেছে, মানে ফুলকপিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো একে একে এই গরম জল থেকে তুলে নিতে হবে। আগে থেকে মেখে রাখা স্টাফিংটার মধ্যে এবার সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো ভালো করে দিয়ে ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। আগে থেকেই বলেছিলাম জলের পরিমাণ কম দিতে, তার কারণ সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিলে এটা কিন্তু অটোমেটিক একটুখানি নরম হয়ে যাবে। এবার এটা তৈরি হয়ে গেছে। এবার এখান দিয়ে অল্প অল্প করে নিয়ে বল তৈরি করে নিতে হবে। স্টাফিংটা থেকে বল তৈরি হয়ে গেলে এবার বিস্কুটের গুঁড়োর সাথে এটাকে কোট করে নিতে হবে খুব ভালোভাবে। কোট করে নিলে এই চপটা বা পকোড়াটা কিন্তু খুব ক্রিস্পি হয়। তো সব কটা পকোড়াকে বিস্কুট গুঁড়োর সাথে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রাই করতে হবে। তো এখানে আমি ফ্রাই প্যানে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার একে একে বলগুলোকে দিয়ে দিতে হবে এই তেলের মধ্যে, আর ভালো করে চারিপাশটাকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখতে হবে, না হলে বাইরে থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লো রাখলে ভেতর বাইরে চারিপাশে প্রপারলি কুক হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে উল্টো দিকে ঘুরিয়ে দিতে হবে, যাতে চারিপাশ ভালোভাবে ভাজা হয়ে যায়।
এবার দেখো চারিপাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আস্তে আস্তে এই তেলটা থেকে পকোড়াগুলোকে তুলে নিতে হবে। তো ফাইনালি আমার প্রত্যেকটা pakora রেডি হয়ে গেছে। আর এই ফুলকপির পকোড়াগুলো কিন্তু সন্ধেবেলা সন্ধেটাকে জাস্ট
জমিয়ে দেবে।
তাহলে তোমাদের শিখিয়ে দিলাম তো কিভাবে খুব সহজে বাড়িতে তৈরি করতে হয় fulkopir pakora.
আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি আরও পেতে চাও তাহলে নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা একটুখানি প্রেস করে দিও, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করো। এরপরে যখনই আমি ভালো ভালো রেসিপির ভিডিও দেব তোমরা সহজেই সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকের রেসিপিটা ট্রাই করলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাইকে টাটা।